আরে কই গো, কখন থেকে রেডি হয়ে আছি, তোমার এখনো হয়নি নাকি?
আরে এই তো হয়ে গেছে, লিপস্টিকটা লাগাই তারপর যাচ্ছি। কই দেখি চলো।
আরে তুমি এটা কিরকম রেডি হয়েছো? গলাতে একটা কিছু পরনি, কানেরও পরনি, এইভাবে তুমি আমার সঙ্গে বেড়াতে যাবে?
আমার ভালো কোনো জুয়েলারি নেই, যেগুলো ছিল সেগুলো সব পুরনো হয়ে গেছে, ওগুলো আর আমি পরতে পারবো না। যদি নতুন কিনে দাও তাহলে আমি ওগুলো পরে যাবো, নাহলে এরকমই যাবো আমি।
হ্যাঁ, এখন আবার জুয়েলারি কিনে দিতে হবে? আমি ওই সময়ের মধ্যে নাই। ঠিক আছে, যেরকম আছে ওইরকম ভাবেই চলো। কি যে করো না, এত দেরি করে কেউ? দূর, চলো চলো তাড়াতাড়ি চলো।
আরে আরে চলো তো, তুমি যেখানে যাবে সেখানেই খালি ঝগড়া ঝামেলা করতে করতে ভালো লাগে না।
কি মা, মায়ের তো কানের গুলো পুরো ভেঙে গেছে। মা তো বাবাকে কবে থেকে বলছে কানের কিনে দিতে, গলার হার কিনে দিতে, বাবা তো কিনেই দিচ্ছে না। ঠিক আছে, দেখি আমি যদি কোথাও পাই তাহলে কিনে দেবো মায়ের জন্য। মা, এ দেখো আমি এনাকে এনেছি, তোমার জুয়েলারি লাগবে বলছিলে, এনার কাছে দেখো ভালো ভালো জুয়েলারি আছে, নাও তুমি কয়েকটা দেখে চুজ করে নিয়ে নাও।
হ্যাঁ বাবাই, তুই ওনাকে নিয়ে এসেছিস, ভালো করেছিস। আসুন আসুন বসুন, দেখি কি কি আপনার জুয়েলারি আছে, আমি পছন্দ করি, আপনি বসুন। হ্যাঁ নিন, দেখুন, আপনার বলে অনেক জুয়েলারি লাগবে, কি কি আছে দেখুন, যা যা পছন্দ হয় আমি কম সম করে দিয়ে দেবো, নিন নিন।
আরে না রে বাবাই, কে না কে চেনা জানা নাই, ঘরে ঢুকাস না, আমি এনে দেবো।
এই তুমি বেশি কথা বলো না তো, তুমি একদম চুপ করে থাকো, নিজে তো এনে দেবে না। কবে থেকে বলছি একটা কিচ্ছু এনে দাও না, ছেলে যখন এনেছে আমি এখান থেকেই নেবো, আমার দেখি কি কি পছন্দ হয়।
না রত্না না, তুমি ছাড়ো তো, আমি তোমাকে এনে দেবো।
তোমাকে এখানে কিছু দেখতে হবে না, আমি ঠিক নিয়ে নেবো। তুমি যদি না দেখতে পারো তাহলে ওই ঘরে গিয়ে শুয়ে পড়ো, যাও।
দূর, কথা বলে তুমি শোনো না, যা ভালো বোঝো করো, পরে আমাকে কিছু বলবে না, আমি চললাম।
ঠিক আছে আমি বসছি।
দেখো মা, এর মধ্যে থেকে আবার চুজ করো কোনটা ভালো লাগছে।
সবগুলোই তো ভালো লাগছে বাবাই, কি করবো বলো তো?
হ্যাঁ দেখো, এটা দেখো, এটা দেখো কত সুন্দর লাগছে, এটা তোমার উপর মানাবে।
হ্যাঁ তো এটাও ভালো লাগছে। দেখ বাবাই কানেরটা কত সুন্দর, দেখ ভালো লাগছে না?
হুম, ভালো লাগছে।
দাঁড়া দেখি সবগুলো দেখি, দেখি তারপরে নেবো না।
এইটাও দেখো, এটাও ভালো লাগছে।
হ্যাঁ তাই তো।
দেখো ময়ূর রাখা আছে কত সুন্দর।
এই দেখ বাবু, চুল দুটোও ভালো লাগছে বল, কি সুন্দর লাগছে।
হ্যাঁ।
অনেক দাম হবে বোধহয়।
হুম,
দেখছি দাঁড়ান, পছন্দ করি তারপর নেব।
দেখ বাবু, এই হারটা বিয়ে বাড়িতে কি সুন্দর লাগবে বল,
হুম, দারুণ লাগছে তোমার উপর।
হেবি সুন্দর লাগবে। এটা নিয়ে নেবো?
দেখো আগে দামটা জিজ্ঞাসা করো।
এটা কত দাম লাগবে? ও ওই বড় হারটা বলছেন, ওইটার দাম পাঁচশো টাকা। আপনি নিন, পছন্দ হলে নিন, আমি ঠিক কম সম করে লাগিয়ে দেবো। পাঁচশো টাকা? এটা পাঁচশো টাকা দাম বলছি বাবু, নেবো?
পাঁচশো টাকা একটু বেশি বলছো না?
একটু বেশি হয়ে যাচ্ছে। ঠিক আছে, সবগুলো পছন্দ করি, তারপরে দাম ঠিক হয়ে যাবে না?
ঠিক আছে,
বাবু কেমন লাগছে কানেরটা? ভালো লাগছে?
দারুণ লাগছে মা, তোমার উপর মানাচ্ছে এটা।
আচ্ছা ঠিক আছে, এটাও নিয়ে নেবো তাহলে। দেখ কি সুন্দর কানেরগুলো। আর তোর বাবা দেখ একটা কিছু চোখে দেখতে পায় না, খালি বলবে এনে দেবো এনে দেবো এনে দেবো। তুই ভালো করেছিস, আমি সব নিয়ে নেবো দেখ আজকে।
আরে কি গো, তোমাদের কেনাকাটি হলো? আর কতক্ষণ লাগবে? এক কাজ করো, এই নাও, এই দুশো টাকা আছে, এর মধ্যে যা হয় কেনাকাটিটা করে নাও।
কি দুশো টাকা? দুশো টাকাতে কিছু হয়? এই এই যে হারটা দেয়, এই হারটার দামই পাঁচশো টাকা বলছে, তাহলে আমি কি নেবো বলো তো?
কি দুশো টাকা হবে না, পাঁচশো টাকা? পাঁচশো টাকা অত কিনতে হবে না। পাঁচশো টাকা ঘাসের বীজ পয়সা না। এই নাও।
পাঁচশো টাকা? ঠিক আছে, দেখি বার্গেনিং করে যদি পাঁচশো টাকায় হয়, নাহলে এই ছোট ছোট জিনিসগুলোই নিতে হবে। এই হারটা আর আমার আজকে নেওয়া হলো না। আচ্ছা দিদি, এই হারটা আর এই কানের দুটো আর এই হারটা নিয়ে কত হবে? তো আপনি যা যা জিনিস নিয়েছেন সব নিয়ে আটশো টাকা। আটশো টাকা? কিছু কম করুন, পাঁচশো টাকা দেবো। পাঁচশো টাকা এমন কিছু দাম বেশি হয়নি দিদি, আমি ঠিকই বলেছি। ঠিক আছে নিন, কিছু কম সম করে দেবো। ছশো টাকা দেবেন? ছশো টাকা? না না, আমার কাছে পাঁচশো টাকাই আছে, যদি হয় তো দেন, নাহলে ছাড়েন। পাঁচশো টাকা আমার লস হয়ে যাবে। ঠিক আছে, একদিন নয় লাভ নাই বা করলাম, হয়ে যাবে। ঠিক আছে, আপনি একদিন নয় লাভ নাই করলেন। ঠিক আছে, আমাকে দিন, আমি প্যাকিং করে দিচ্ছি। এই নিন দিদি, প্যাকিং করে দিয়েছি। আচ্ছা দিন, এই নিন আপনার টাকা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি তাহলে এবারে যাই, আবার আসবো। হ্যাঁ আচ্ছা, আপনি এখন চলে যাবেন? আচ্ছা ঠিক আছে, আবার আসবেন। হ্যাঁ আমি আবার নেবো, আজকে সব নিতে পারলাম না, আবার পরে নেব। বাবাই ওনাকে একটু এগিয়ে দিয়ে আয় যা, আমি এগুলো রেখে আসছি।
আচ্ছা মা, দিয়ে আসছি।